কৃষক স্বার্থবিরোধী কর্পোরেট কৃষি নীতির বিরুদ্ধে ও বিদ্যুৎ বিল তেইশ বাতিলের দাবিতে শক্তিশালী কৃষক আন্দোলন গড়ে তুলতে পূর্ব বর্ধমান জেলা কৃষক কনভেনশন। কৃষক স্বার্থ বিরোধী কর্পোরেট কৃষি নীতির বিরুদ্ধে ও বিদ্যুৎ বিল তেইশ বাতিলের দাবিতে শক্তিশালী কৃষক আন্দোলন গড়ে তুলতে পূর্ব বর্ধমান জেলা কৃষক কনভেনশন অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। অল ইন্ডিয়া কিষাণ ক্ষেতমজুর সংগঠন, কৃষি ও কৃষক বাঁচাও কমিটি, কৃষক ঐক্যমঞ্চের যৌথ উদ্যোগে কনভেনশনের আয়োজন করা হয়। কনভেনশনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দিল্লির কৃষক আন্দোলনের বিশিষ্ট নেতা শঙ্কর ঘোষ। মূলত দশ দফা দাবি নিয়েই আয়োজিত হয় কৃষক কনভেনশন। দাবিগুলি ছিল মূলত: এক, প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষতিগ্রস্ত কৃষকদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। দুই, সমস্ত কৃষকদের কৃষি ঋণ ও কৃষি বিদ্যুৎ বিল মকুব করতে হবে। তিন, সারের কালোবাজারি বন্ধ করতে হবে ও ট্যাগবিহীন সার দিতে হবে। চার, ক্ষতিগ্রস্ত আলু চাষিদের একশো শতাংশ বিমার টাকা দিতে হবে। পাঁচ, চাষের সময় পর্যাপ্ত সেচের জল দিতে হবে ও নদী নালাগুলিকে সংস্কার করতে হবে। ছয়, ষাট ঊর্ধ্ব কৃষকদের পেনশনের আওতাভুক্ত করতে হবে। সাত, ফসলের ন্যূনতম সহায়ক মূল্যকে আইনসঙ্গত করতে হবে। আট, কৃষিতে বিনামূল্যে বিদ্যুৎ বিল দিতে হবে এবং স্মার্ট মিটার বন্ধ করতে হবে। নয়, চাষের সময় সাবমার্সিবলের বিদ্যুৎ বিচ্ছিন্ন করা যাবে না। দশ, সার, বীজ, কীটনাশক, পেট্রোল, ডিজেল সহ অন্যান্য কৃষি উপকরণ স্বল্প স্বল্প মূল্যে দিতে হবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিল্লির কৃষক আন্দোলনের নেতা শঙ্কর ঘোষ বলেন, আমাদের যে দাবি, গোটা ভারতবর্ষের কৃষকদের যে দাবি, বর্ধমানের কৃষকদেরও সেই একই দাবি। তিনটে সংগঠনের সম্মিলিত প্রয়াসে বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলা কৃষক কনভেনশন অনুষ্ঠিত হয়। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
সুতরাং কৃষকরা অসহায় নয়। আমরা মনে করি কৃষকরা অসহায় নয়, they are not helpless helpless people. তারা অত্যন্ত তাকতবার। এই তাকত কতটা এই কৃষকরা আগামী দিনে কিন্তু ভারতবর্ষে আবার দেখাবে যে কৃষকের তাকত কি দেখাবে। কিন্তু আপনারা জানেন বিজেপি সরকার নতুন পলিসি নিয়ে আসছে, সমস্ত কৃষি দ্রব্য, সমস্ত মার্কেট will be privatised, সমস্ত বাজার, দোকান, মান্ডি, গ্রামীণ হাট সমস্ত প্রাইভেটাইজ করে দিচ্ছে কেন্দ্রীয় বিজেপি সরকার, এবং তাকে পশ্চিমবঙ্গ সরকার এখনো পর্যন্ত কোনো বিরোধিতা করে নাই। এই যদি হয়, আইন যদি কার্যকর হয়, চাল, ডাল, তেল, নুন, মাছ, মাংস সমস্ত প্রাইভেট হয়ে যাবে, সমস্ত বাজারগুলো প্রাইভেট হয়ে যাবে। আপনাকে চাল কিনতে হবে দেড়শো টাকা কেজি, এই অবস্থা হবে। আমরা এর বিরুদ্ধে তীব্র লড়াই গড়ে তুলব। আগামী চব্বিশে জানুয়ারি সংযুক্ত কিষাণ মোর্চা, এই সংযুক্ত কিষাণ মোর্চার মিটিং হবে, আমি সেই মিটিংয়ে দিল্লি যাব এবং সেখানে গোটা ভারতবর্ষব্যাপী বিরাট আন্দোলন গড়ে তোলবার পরিকল্পনা গ্রহণ করা হবে। আমাদের বর্ধমানের, পূর্ব বর্ধমানের কৃষক ভাইয়েরাও সেই আন্দোলনে অবশ্যই তারা বীরত্বপূর্ণ ভূমিকা।